সেখানে আমাকে এমন করে নিয়ে যাচ্ছে, আমি মিডিয়া আমাকে এমন করে নিয়ে যাচ্ছে। এটা কি হলো পশ্চিমবঙ্গের? পশ্চিমবঙ্গের দশা এমন হলো কেন?
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সেই ছবি আপনাদেরকে দেখাচ্ছি লাইভের মাধ্যমে।
আমার ফোনটা নিয়েছে, আমি যাবো না, আমার ফোনটা দিলে আমি যাবো না, আমার ফোনটা দিলে আমি।
স্টুডেন্ট ফ্রন্টের প্রতিবাদ মিছিল ছিল কলকাতায়। তাঁদের দাবি ছিল সরকারি শিক্ষা ব্যবস্থার হাল ফেরাতে ও ভয়মুক্ত গণতান্ত্রিক কলেজের ক্যাম্পাস করতে যাচ্ছিলেন বিকাশ ভবন অভিযানে। তার মধ্যেই পুলিশের বাধা।
এই মুহূর্তে গ্রেপ্তার করে নিয়ে চলে যাচ্ছে, সেই ছবি আপনাদেরকে দেখাচ্ছি সরাসরি এই মুহূর্তে। এই মুহূর্তে কি বলবেন? এই মুহূর্তে এক প্রিজন ভ্যান নিয়ে চলে গেছে, এই ছবি আপনাদেরকে দেখাচ্ছি এই মুহূর্তে।
সরকারি শিক্ষা ব্যবস্থার বেহাল দশা আজকে। আর একটা কলেজ ক্যাম্পাসে ছাত্রছাত্রীদের নিরাপত্তা দিতে পারছে না এই রাজ্য সরকার। আর আমাদেরকে শান্তিপূর্ণ আন্দোলনে আমাদেরকে অ্যারেস্ট করা হচ্ছে, পুলিশ আমাদেরকে অ্যারেস্ট করছে। আমরা শান্তিপূর্ণ আন্দোলন করছি। সরকারি শিক্ষা ব্যবস্থা।
অভিক, তুমি দেখতে পাচ্ছ পুলিশের তরফ থেকে আইএসএফ কর্মী সমর্থকদের কিভাবে প্রিজন ভ্যানে তোলা হচ্ছে, রীতিমতো ধাক্কাধাক্কি, টেনে হিচড়ে রীতিমতো অমানসিক একটা ব্যবহার পুলিশের তরফ থেকে দেখা যাচ্ছে। এই আরো একবার
কি বলবেন দিদি? হ্যালো, দিদি, এদিকে কি বলবেন?
কি বলবেন?
দিদি মুখার্জি দি কি বলবেন এদিকে?
চলো না ভাই, এখানে আগে চলো।
এই মুহূর্তে একজনের গাড়ি থেকে একদম পড়ে গেছে, সেই ছবি আপনাদেরকে দেখাচ্ছি। এই মুহূর্তে সেই ছবি আপনাদেরকে লাইভের মাধ্যমে অবশ্যই যে যেখান থেকে দেখছেন পুলিশ কিন্তু ঠেলা দিচ্ছিল, এই মুহূর্তে সেই ছবি।
আমি মিডিয়া চতুর্থ স্তম্ভ হলো, চতুর্থ স্তম্ভের পরিবেশন করা, সেখানে আমাকে এমন করে নিয়ে যাচ্ছে। আমি মিডিয়া আমাকে এমন করে নিয়ে যাচ্ছে। এটা কি হলো পশ্চিমবঙ্গের দশা এমন হলো কেন?
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সেই ছবি আপনাদেরকে দেখাচ্ছি লাইভের মাধ্যমে।
আমার ফোনটা নিয়েছে, আমি যাবো না। আমার ফোনটা দিলে আমি যাবো না। আমার ফোন না দিলে, আমার ফোন না দিলে আমি নিয়ে যাবো না। আমার ফোন না দিলে আমি নিয়ে যাবো না। আমার ফোন না দিলে আমি নিয়ে যাবো না।
একজন মহিলাকে রীতিমতো পুলিশের তরফ থেকে চ্যাংদোলা করে নিয়ে যাওয়া হলো। মহিলা
একেবারে এই মুহূর্তে শান্তিপূর্ণ আন্দোলন এই মুহূর্তে তাদের দাবি ছিল। এই মুহূর্তে সেই ছবি দেখাচ্ছি আপনাদেরকে।